What's up guys, it's me Rasel once again আপনাদের মাঝে আবারও চলে আসলাম। যারা আমাকে শুনতেছেন ফেসবুক এবং ইউটিউব থেকে, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য একটা দুঃখের একটা সংবাদ নিয়ে আসছি আজকে। আসলে দুঃখ কি জন্য বলবো, সেটা হচ্ছে যারা driving licence নিতে যাচ্ছেন, যাদের driving পেশায় কেরিয়ার করার মানে ইচ্ছা আছে, হ্যাঁ, ইচ্ছা পোষণ করতেছেন যে আপনি driving licence নিয়ে ভালো একটা কেরিয়ার আপনি কাতারে গড়ে তুলবেন, বা তাদের জন্য একটা দুঃখজনক সংবাদ। সেটা হচ্ছে যে আগে আমরা যখন লাইট লাইসেন্স নিছি, আমাদের সময় ছিল আমরা চারবার পরীক্ষা দিতে পারছি, মানে আমাদের রোড টেস্ট আমরা চারবার দিতে পারছি, ঠিক আছে। তারপর সেটা কমায় সেটা তিনবার আনা হয়েছে। এখন যে ব্যাপারটা হচ্ছে, এখন যেই নতুন কানুন করা হয়েছে, আপনি যদি লাইট লাইসেন্স যে রেগুলার কোর্স যেটা আছে, সিঙ্গেল মানে ফুল কোর্স, সেটা নেন, তাইলে আপনি টেস্ট পাবেন টোটাল চারটা। চারটার মধ্যে সবগুলো হচ্ছে আপনি, আগে আমাদের জন্য কম্পিউটার টেস্ট ছিল আনলিমিটেড, হ্যাঁ, তারপরে আপনার কম্পিউটার টেস্ট আনলিমিটেড ছিল, তারপরে এল পার্কিংও আনলিমিটেড ছিল, ওইরকম ছিল সিস্টেমগুলো। এখন হচ্ছে টোটাল আপনার মিলায়া হচ্ছে চারটা। আপনি যদি কম্পিউটারে যদি আপনি দুইবার ফেল করে বসেন, তাইলে কিন্তু আপনি রোডে অথবা পার্কিংয়ে একটা একটা করে পাবেন, ঠিক আছে। যদি আপনি এল পার্কিংয়ে চারটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আর রোডে পরীক্ষা দিতে পারবেন না, তার জন্য আপনার এক্সট্রা টাকা কিন্তু অ্যাড করতে হবে। তো এটা একটা কমপ্লিকেটেড সিস্টেম। আমি আসলে যেটা আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না। এন্টায়ার কোর্স, সম্পূর্ণ কোর্স মিলায় আপনি চারটা টেস্ট দিতে পারবেন। আপনি যদি চারটা টেস্টের মধ্যে কম্পিউটারে যদি আপনি তিনবারে পাস করেন, তাইলে আপনার হাতে থাকতেছে একটা টেস্ট। আপনি যদি এল পার্কিং ফেল করেন, তাইলে কিন্তু শেষ, আপনার নতুন করে আবার ভর্তি হইতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এখনকার নতুন যেই রুল, আপডেটেড রুল সেটা, ঠিক আছে। তো সেটা আমি আমার একটা ফ্রেন্ডের থেকে জানছি, সে পাস করছে কয়েকদিন আগে, হ্যাঁ, মানে 3 দিন আগে সে পাস করছে। সে বলল যে ব্যাপারটা এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আমি জানি না সেটা সত্যতা কতটুকু। আমি স্কুলে যাব, গিয়ে এন্টায়ার তার সাথে, অথরিটির সাথে কথা বলে আপনাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলতেছি, চারটা টেস্ট আপনি দিতে পারবেন। চারটা টেস্টের মধ্যে including computer test, L parking, তারপরে রোড টেস্ট, সব কিন্তু থাকবে সেটার মধ্যে, ঠিক আছে। তো আপনি যদি কম্পিউটার টেস্টে আপনি তিনটা ফেল, মানে তিনবারে পাস করেন, তাইলে কিন্তু আপনার হাতে একটা টেস্ট থাকতেছে। আপনি যদি এল পার্কিং একবারে পাস করে ফেলেন, তাইলে আপনি এই একটা টেস্ট আপনি রোড টেস্ট হিসেবে দিতে পারবেন। আর আপনি যদি মানে সব কিছু, সবগুলা টেস্ট মিলায় আপনি চারটা টেস্ট পাবেন। সিঙ্গেল যেই রেগুলার প্যাকেজ আছে লাইট ভেহিকেলের ফুল কোর্স, হ্যাঁ, হাফ কোর্সে দুইটা, ঠিক আছে। তো এই হচ্ছে আর এখনকার মতো আপডেট। তো যারা হাফ কোর্সে, মানে ফুল কোর্সে ভর্তি হবেন লাইট লাইসেন্সে, তারা আমি সাজেস্ট করবো যে আনলিমিটেড যে টেস্টটা আছে সেটার মধ্যে আপনারা ভর্তি হন এবং সেটার মধ্যে ভর্তি হয়ে আপনারা আনলিমিটেড মানে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। কারণ এখানে যদি অনেকের একটু কম্পিউটার ইংলিশে একটু সমস্যা, ইংলিশে একটু উইকনেস আছে, তো তার ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাইতেছে যে সে কিন্তু একবারে দুইবারে ক্লিয়ার করতে পারতেছে না, যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু সবগুলো আনসার করতে পারতেছে না। তো সে অনেকে বুঝতেছে না, অনেকের ইংলিশে একটু সমস্যা, উইকনেস থাকতেই পারে। আমরা তো জন্মগতভাবে বাংলাদেশি, আমরা তো আমাদের মাদারল্যান্ড তো বাংলাদেশ, তো আমরা তো জন্মগতভাবে ইংরেজি শিক্ষা বড় হই নাই, তো আমাদের ইংলিশে একটু সমস্যা থাকতে পারে, তো সেটা কাটায় ওঠার চেষ্টা করেন। আর যদি খুব বেশি ওভার কনফিডেন্ট যদি না হন তাইলে আপনি সিঙ্গেলে লাইট কোর্সে ভর্তি হন না, মানে ফুল কোর্স যেটা সেটা ভর্তি হন না, আনলিমিটেড কোর্সে ভর্তি হন, তাইলে আপনার লাইসেন্স পাওয়াটা খুব ইজি হয়ে যাবে। আমি সেটাই সাজেস্ট করব, কারণ আপনাদের শুধু শুধু টাকা নষ্ট করে এত কোনো লাভ নাই। এটা দুঃখজনক একটা খবর আসলে। আগে চারটা তো আমাদের কম্পিউটার টেস্ট ছিল আনলিমিটেড, এল পার্কিংও ছিল ধরতে গেলে আনলিমিটেডই, ঠিক আছে। তো এখন ব্যাপারটা সব কিছু মিলে চারটা করে দিছে, তো এটা তো একটা দুঃখজনক খবর। তো আশা করব আপনারা এটা একটু মাথায় রাখবেন এবং যারা স্কুলে ভর্তি হবেন তারা কিন্তু চিন্তা ভাবনা করে আনলিমিটেডে ভর্তি হবেন, নয়তো আপনাদের টাকাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। যদি একবারে পাস না করতে পারেন, যদি খুব বেশি কনফিডেন্ট না হন এবং খুব বেশি ড্রাইভারের মানে খুব বেশি এক্সপিরিয়েন্স ড্রাইভার না হন এবং আপনাদের যদি স্কিল যদি ভালো না থাকে তাহলে আপনারা কিন্তু একবারে মানে ভর্তি হয় না ওইটার মধ্যে, ফুল কোর্স যেটা আছে সেটার মধ্যে ভর্তি হয় না, আনলিমিটেডে ভর্তি হয়, ঠিক আছে। তো আমি নিউজটা আমি কনফার্ম করবো আপনাদের। আমি স্কুলে যাব, স্কুল গিয়া যে ইনস্ট্রাক্টর আছে তাদের সাথে কথা বলবো, আমার ওস্তাদ আছে তাদের সাথে কথা বলবো, কথা বলে আমি নিউজটা আপনাদের কনফার্ম করতেছি। বাট এটা ধরা যেতে পারে, যেহেতু আমার ফ্রেন্ড বলছে সেটা কনফার্মই বলছে, ঠিক আছে। তো আপনারা যারা দেশ থেকে আসবেন, যারা এখানে লাইসেন্স নেবেন, তারা কিন্তু ওইভাবে প্রিপেয়ার হয়ে তারপর স্কুলে গিয়ে ভর্তি হবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। এটা একটা দুঃখজনক খবর, সেটা আপনাদের জানাইতে পারলাম, আমার খুব খারাপ লাগতেছে। এরকম হওয়া উচিত ছিল না, বাট হয়ে গেছে এখন, আনফরচুনেটলি কিছু করার নাই, ঠিক আছে। আমি কথা বলে এন্টায়ার ডিটেলস আপনাদের জানাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, স্টে টিউন, আসসালামু আলাইকুম।